Hello guys, this is HODOPHILE SUPRITI. আবারও চলে এসেছি তোমাদের কাছে নতুন একটা ভ্লগ নিয়ে। তো কলকাতা থেকে সব থেকে কাছে মাত্র দুদিনের ছুটিতেই আমরা সবার আগে যে জায়গাটা ছুটে চলে যাই সেটা হলো দীঘা। তো আমিও এবার আমার ফ্যামিলির সাথে বেরিয়ে পড়েছি দীঘাতে। হাওড়া থেকে দীঘা যেতে এই ট্রেনটার সময় লাগবে 3.5 ঘন্টা। এছাড়াও তোমরা দীঘা আসার জন্য স্ক্রিনে দেওয়া ট্রেনগুলো দেখতে পারো। ট্রেন আমাদের হাওড়া স্টেশনের 18 নম্বর প্ল্যাটফর্মে দিয়েছিল। এরপর আমাদের ট্রেন হাওড়া ছেড়ে চলে এসেছে মেছেদায়। আর মেছেদা এলেই তোমরা তো জানো যে মেছেদার চপ কত বিখ্যাত। তাই দীঘা যাওয়ার সময় আমি প্রত্যেকবারই কিন্তু এই চপ খেয়ে থাকি। যাই হোক,
পৌঁছে গেলাম দীঘা স্টেশনে। আর দীঘা স্টেশনে এসে দেখি কত ভিড় গাইস। দীঘায় জগন্নাথ মন্দির হওয়ার পর থেকে দীঘাতে এত লোক নামছে, তোমরা না এলে বিশ্বাস করতে পারবে না। দেখো স্টেশন থেকেই জগন্নাথ মন্দিরের চূড়া কিন্তু দেখা যাচ্ছে। স্টেশন থেকে বেরিয়ে আমরা এবার চলে যাব টোটো স্ট্যান্ডে।
আমরা ছিলাম নিউ দীঘা বিচে। আর নিউ দীঘা স্টেশন থেকে নিউ দীঘা বিচে খুবই ওয়াকিং ডিস্টেন্সই বলতে পারো। আমাদের ভাড়া পড়েছিল 10 টাকা করে পার হেড। তো চাইলে ওল্ড দীঘাতেও স্টে করতে পারো এবং নিউ দীঘা স্টেশন থেকে ওল্ড দীঘারও তোমরা অ্যাভেলেবেল টোটো অটো পেয়ে যাবে। তো আমরা এরপর নিউ দীঘা সি বিচের কাছে চলে এসেছি। আমাদের হোটেলটা ছিল নিউ দীঘা সি বিচের একদম সামনেই ফ্রন্টে সূর্যদ্বীপ হোটেল। আমাদের ভাড়া পড়েছিল 1500 টাকা পার ডে। এই দেখো তোমরা একটা বেড আছে যেখানে তিনজন তোমরা আরামসে থাকতে পারবে। এছাড়া রুমটা তোমরা দেখে নাও, স্ট্রাকচারটা, ওয়াশরুমটাও দেখে নাও। আর সাথে ব্যালকনির কাছে ছিল নিচে গ্রাউন্ডে এই দোলনাটা। তারপর আমরা একটু দোল খেয়ে চলে গেছিলাম সি বিচে সমুদ্র দেখতে।
মার্কেটটা একটু ঘুরে আমরা কিন্তু এরপর চলে যাব ডিনার করতে। আজকে আমরা ডিনার করেছিলাম সি বিচের ধারেই সেন্ট্রাল ক্যাফে রেস্টুরেন্টে। আমরা আজকে নিয়ে নিয়েছিলাম ডিনারে একটা কাঁকড়া থালি, যে কাঁকড়া থালিটার দাম পড়েছিল 250 টাকা। এরপর আজকে রাতটা রুমে রেস্ট নিচ্ছি। দেখা হচ্ছে তোমাদের সাথে কালকে সকালে।
গুড মর্নিং। আমরা সকাল সকাল এবার বেরিয়ে পড়েছি সাইট সিন করতে। প্রথমেই আমরা যে সাইট সিনটায় যাব সেটা হলো কাজু বাগান। তো কাজু বাগান কিন্তু শীতকালে এলে তোমরা কাজু সমেত বাগানটা দেখতে পাবে। এখন আমরা যে টাইমটায় গেছিলাম জুলাইতে, তখন কিন্তু সব কাজু তুলে নেওয়া হয়েছিল। তো চলো তোমরা একটু আমার সাথে কাজু বাগানটা ঘুরে দেখো। বাগানটা পুরোটা ঘুরে আমরা এবার চেপে পড়েছি টোটোতে। এরপর আমরা যাব আমাদের নেক্সট স্পট রাধাকৃষ্ণ মন্দির দর্শন করতে। রাধাকৃষ্ণ মন্দির কিন্তু তোমাদের আমি বাইরে থেকেই দেখাতে পারলাম, কারণ মন্দিরের ভেতরে কিন্তু বিগ্রহ দেখানো নিষেধাজ্ঞা ছিল।
এরপর আমরা চলে যাব তালসারি বিচে। তালসারি বিচ কিন্তু আমাদের একটা গ্রাম পেরিয়ে যেতে হবে, খুব সুন্দর একটা মিষ্টি গ্রাম এবং সেখানে তোমরা দেখতে পাবে কীরকম পান চাষ হচ্ছে গ্রামটাতে। এই তালসারি বিচ তোমাদের বোটিং করে যেতে হবে একটা স্পটে, যেখানে আমাদের বাংলা মুভি মিঠুন চক্রবর্তীর অন্যায় অবিচার শুটিং হয়েছিল।
তোমাদের
তালসারি বিচের কাছেও তোমরা অনেক রকমের খাবারের দোকান পেয়ে যাবে এবং ব্রেকফাস্ট করার জায়গাও কিন্তু পেয়ে যাবে। তো তালসারি বিচে বোটিং করার জন্য তোমাদের খরচা পড়বে পার হেড 100 টাকা। চলো একটু বোটিং করা যাক। বোটিং করে আমরা যাব ম্যানগ্রোভ অরণ্য দেখতে। যদিও বর্ষাকালে এতটাই জল বেড়েছে, ম্যানগ্রোভ অরণ্য কিন্তু জলে ডুবে গেছে। এরপর আমরা চলে যাব সেই মিঠুন চক্রবর্তীর শুটিং স্পটে। তালসারি বিচে কিন্তু বোটিং করার এক্সপিরিয়েন্স কিন্তু আলাদাই একটা অনুভূতি। আমি চলে এসেছি সেই মিঠুন চক্রবর্তীর সিনেমা শুটিং স্পটে। যাই হোক, নিজেও এখানে খানিকটা সময় শুটিং করে চলে যাচ্ছি নেক্সট স্পটে, উদয়পুর বিচে। উদয়পুর বিচটা উড়িষ্যা বর্ডারে পড়ছে, তালসারি বিচটা উড়িষ্যা বর্ডারে পড়ছে। তো আজকে তোমাদের তো বলতেই ভুলে গেছি, পুরো আমার এই ট্যুরটা করতে খরচ হয়েছে 650 টাকা টোটোতে। এটা কিন্তু তোমাদের দাম দর করে নিতে পারবে, তার থেকে কিন্তু 19-20 দাম হেরফের হতে পারে, সেটা ডিপেন্ড করছে তোমাদের দাম দর করার ওপর।
উদয়পুর বিচ থেকে ফিরে আমরা এবার চলে এসেছি নিউ দীঘাতে। এরপর আমরা হোটেলে ফিরে একটু ফ্রেশ হয়ে লাঞ্চ সেরে নেব। আজকে লাঞ্চে ছিল মটন থালি, যে থালিটার দাম পড়েছিল আমার 250 টাকা।
খাওয়া দাওয়া শেষ করে আমরা এরপর চলে গেছিলাম নিউ দীঘা বিচে। তোমরা দেখো কত পরিমাণে ভিড় জমেছে নিউ দীঘা বিচে, কত মানুষ স্নান করতে নেমেছে। তো আমি তো একটা আইসক্রিম নিয়ে নিয়েছিলাম, কিন্তু আইসক্রিমটা খেতে আমার একদম ভালো লাগেনি। কেউ এই আইসক্রিমটা দীঘা এসে খেও না। তারপর আমি একটা নিয়ে গিয়েছিলাম কালাখাট্টা গোলা। তারপরে দুপুরটা একটু রেস্ট নিয়ে আমরা বেরিয়ে পড়েছিলাম সন্ধেবেলা জগন্নাথ মন্দির দর্শনে। নিউ দীঘা বিচ বা ওল্ড দীঘা বিচ থেকে টোটো ভাড়া পড়বে তোমাদের জগন্নাথ মন্দির আসতে 150 টাকা, যেটা এখন দীঘার কিন্তু নতুন আকর্ষণ। চলো তোমাদেরকে জগন্নাথ মন্দিরটা ঘুরে দেখাই। জগন্নাথ মন্দিরের বাইরেই কিন্তু তোমরা জুতো রাখার জন্য জায়গা পেয়ে যাবে সম্পূর্ণ বিনামূল্যে। সেখানে কিন্তু এখনও পর্যন্ত ফোন অ্যালাউড আছে।
চলো তোমরা আমার সাথে পুরো জগন্নাথ মন্দিরটা পরিদর্শন করো এবং জগন্নাথ দেব দর্শন করো।
ফার্স্টে আমরা এই গেটটা দিয়ে প্রবেশ করব এবং এই গেটটা দিয়ে প্রবেশ করার সাথে সাথে একটা জগন্নাথ দেবের বিগ্রহ দেখতে পাবো। তারপর আমাদের আরও একটা গেট পেরিয়ে চলে যেতে হবে মূল জগন্নাথ মন্দিরে। এই গেটে কিন্তু একটা বিষ্ণুদেব শয়িত অবস্থায় দেখতে পাবে। তারপরে আমরা চলে এসেছি মূল জগন্নাথ মন্দিরে, যেখানে অবশ্য এখন একটু বিধিনিষেধ করছে মোবাইল ইউজ করতে।
চলো যাই হোক,
তোমরা জগন্নাথ দেব দর্শন করে নাও। জগন্নাথ মন্দিরের বাইরেই তোমরা দেখতে পাবে মা সীতার এই মন্দিরটা। এরপর আমরা চলে যাব প্রসাদ ঘরে, যেটা জগন্নাথ মন্দিরের পাশেই রয়েছে। মাত্র 50 টাকার বিনিময়ে তোমরা এখান থেকে কিন্তু প্রসাদ কিনে নিতে পারবে। তো এরপর আমাদের জগন্নাথ মন্দির দর্শন এবং প্রসাদ নেওয়া কমপ্লিট হয়ে গেছে। এরপর আমরা জগন্নাথ মন্দির থেকে বেরিয়ে চলে যাব কিন্তু নিউ দীঘা সি বিচের উদ্দেশ্যে। প্রসঙ্গে বলে রাখি, জগন্নাথ মন্দিরে প্রবেশ করার জন্য কিন্তু অনেকগুলো প্রবেশদ্বার রয়েছে ভিড় এড়ানোর জন্য। রথের সময় কিন্তু এখানে অনেক ভিড় হয়ে থাকে। চলো এরপর আমাদের নিউ দীঘা বিচ ফিরে যাওয়া যাক। আবার সেখান থেকে একটা টোটো করে তোমাদের 150 টাকার বিনিময়ে পৌঁছে যেতে হবে ওল্ড দীঘা বা নিউ দীঘা বিচে।
আমরা চলে যাব বিচ মার্কেটে। বিচ মার্কেটটা একটু ঘুরে একটু টুকটাক শপিং করে আমরা কিন্তু আজকে ডিনার করে নিয়েছিলাম। আজকে আমরা ডিনার করেছিলাম কিন্তু আমন্ত্রণ হোটেলে।
রাতে ডিনার করে তোমাদের সাথে দেখা হচ্ছে কালকে সকালে। আজ আমরা যাব মোহনা দেখতে।
মোহনা যেতে গেলে তোমাদের প্রথমে পেরোতে হবে ওল্ড দীঘা, তারপরে যেতে হবে সিহক। সিহক সি বিচটা কিন্তু আমার দারুণ লেগেছে, একদম পরিষ্কার পরিচ্ছন্ন নির্জন একটা সি বিচ। তোমরা চাইলে কিন্তু এখানেও স্টে করতে পারো। যাই হোক, এরপর আমরা চলে এসেছি মোহনার মাছের বাজারে। দেখো কত রকমের মাছ। আর সকাল সকাল তোমরা যদি মোহনায় আসো, তোমরা কিন্তু অনেক রকমের ট্রলার ভর্তি মাছ দেখতে পাবে এবং বাড়ির জন্য কিনে নিয়ে যেতেও পারবে। মোহনা থেকে সি বিচ আসতে 150 টাকা এবং সি বিচ থেকে মোহনা যেতে 150 টাকা। তোমরা 300 টাকা রিজার্ভ করলে 1 ঘন্টা সময় দেখবে, সেখানে আরামসে মোহনায় তোমরা কিছুটা সময় কাটাতে পারো। নানা রকমের ছোটোখাটো দোকান, ডাবের দোকান, সমস্তই কিন্তু তোমরা সমুদ্র দেখতে দেখতে উপভোগ করতে পারবে। এই দেখো মোহনার এই নদীটা, যেখানে ট্রলারগুলো দাঁড়িয়ে আছে, আর এই পাশটায় দেখো সমুদ্র, যেখানে আমি এতক্ষণ ছিলাম। এরপর মোহনা থেকে আমরা ফিরে যাব। মোহনা থেকে ফিরেই আমরা আজকে লাঞ্চ সেরে নিয়েছিলাম। আজকে লাঞ্চে ছিল চিংড়ি থালি, যেটা আমার দাম পড়েছিল 250 টাকা। এরপর রুমে ফিরে একটু রেস্ট নিয়ে আমরা চলে গেছিলাম উদয়পুর বিচে। নিউ দীঘা বিচ থেকে উদয়পুর যেতে তোমাদের অটো ভাড়া পড়বে 100 টাকা। উদয়পুর বিচ থেকে ফিরে আমরা চলে এসেছিলাম ঢেউসাগর পার্কে। এই ঢেউসাগর পার্কে প্রবেশ মূল্য তোমাদের পড়বে 20 টাকা। ঢেউসাগর পার্কটা কিন্তু নিউ দীঘা বিচেই রয়েছে এবং সবথেকে আমার মেন যে অ্যাট্রাকশান লাগে এই ঢেউসাগর পার্কে সেটা হলো এই পক্ষীরাজ লঞ্চটা। আর ভেতরে কিন্তু তোমরা নানা রকমের বাচ্চাদের রাইড পেয়ে যাবে, লাইক টয় ট্রেন, যেটা ভাড়া পড়বে 50 টাকা, এবং তোমরা পেয়ে যাবে বোটিং করার এক্সপিরিয়েন্স এবং দোলনা চড়ার এক্সপিরিয়েন্স এবং নানা ধরনের কিন্তু রাইড করতে তোমরা এখানে পাবে। তবে রাইডের ভাড়া কিন্তু তোমাদের প্রত্যেকটাই আলাদা আলাদা টিকিট কেটে করতে হবে। চলো তোমরা আমার সাথে এই পার্কটা পুরোটা ঘুরে দেখো। আমি সাজেস্ট করব তোমরা এই ঢেউসাগর পার্ক সন্ধেবেলা এসো, তাহলে তোমরা লাইটিংয়ের কাজটা খুব ভালোভাবে দেখতে পাবে। আর ছোট বাচ্চারা তো এই পার্কে খুবই এনজয় করতে পারবে।
পার্ক থেকে বেরিয়ে এরপর আমরা চলে যাব ডিনার করতে, কারণ আজকে খুবই টায়ার্ড এবং কালকে সকাল সকাল আমাদের এক্সপ্রেস আছে তাম্রলিপ্ত, যেটা সকাল 10:30টাতে। এরপর আমরা চলে গেছিলাম নিউ দীঘা বিচেই বিগ বাইটে। খুব একটা ভালো আমি বলবো না, আমার লেগেছে। যাই হোক, সেখান থেকে আমরা একটা বার্গার, স্ট্রিপস, উইংস আর কোল্ড ড্রিঙ্কস অর্ডার করে নিয়েছিলাম। তো রাতটা রেস্ট নিয়ে সকাল সকাল আমাদের ট্রেন গাইস, এরপর তো দীঘাকে বিদায় জানাতেই হবে। এরপর আমরা ফিরে যাব হাওড়া। তো গাইস, যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভ্লগে, সঙ্গে থেকো, পাশে থেকো।